Hello everyone, this is Shahriar Nafees here today and welcome to my another new vlog. So guys, today's video very very interesting because আজকে আমি আপনাদের মাঝে আবার নতুন করে একটা ভিডিও নিয়ে আসলাম। আর দেখতে পাচ্ছেন আমার চতুর্পাশে বড় বড় ছোট বড় ছোট বড় অনেক বিল্ডিং আছে। আপনারা হয়তো জানেন আমি কোথায় আসছি, কুয়ালালামপুর কেএলসিসি টাওয়ারের ব্যাক সাইডে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা সালোমা ব্রিজ, দুইশো মিটার লম্বা। ব্রিজটা অনেক সুন্দর, ভিতরের ভিউটা অনেক সুন্দর। আপনাদের মাঝে আজকে শেয়ার করব এই ব্রিজে কি আছে আর এই ব্রিজের সম্পর্কে আপনাদের মাঝে কিছু শেয়ার করব।
প্রথমত আমি কুয়ালালামপুরে আসলাম সালোমা ব্রিজে যাওয়ার জন্য। আর কেএলসিসি টাওয়ারের আপনার পিছন সাইডে সামনের দিকে যাইতে হবে। তারপরে এই রাস্তাগুলো ক্রস ক্রসিং করে আমাকে পাবলিক ব্যাংকের পিছনে যে রাস্তা আছে ওই রাস্তা ধরে আমাকে সামনের দিকে এগোতে হবে। এগুলো রাস্তা পার হয়ে আমি এই পাশে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা। আমি অলরেডি চলে আসছি অপর প্রান্তে। এটা হচ্ছে K L C C tower, twin tower, Petronas twin tower, Kuala Lumpur, Malaysia. আমি রাস্তার এই পাশে পাবলিক ব্যাংকের সাথে, এটা হচ্ছে পাবলিক ব্যাংক। আর পাবলিক ব্যাংকের যে ডান সাইডে একটা রাস্তা, এই রাস্তা দিয়ে আমাকে যাইতে হবে সামনের দিকে। এখানে দেখতে পাচ্ছেন অনেক পর্যটক, অনেক বিদেশি, অনেক বাহির দেশ থেকে আসছে তারা মালয়েশিয়াতে ভিজিট করার জন্য। সবচেয়ে বেশি কুয়ালালামপুর সিটিতে কেএলসিসিতে এখানে আর বুকিত বিনতাং এইখানে, এই দুইটা জায়গার ভিতরে ফরেনার বেশি দেখা যায়, ট্যুরিস্ট ফরেনার, যেগুলো নাকি বিভিন্ন কান্ট্রি থেকে আসে ট্যুরিস্ট হিসেবে ভ্রমণ করতে। আমি সালোমা ব্রিজের দিকে যাচ্ছি সামনে।
পরিচ্ছন্ন শহরটা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখানে অনেক পর্যটক আসে, অনেক বিদেশি লোক আসে এখানে আপনার ভিজিট করার জন্য, ঘোরার জন্য।
অলরেডি চলে আসছি আমি সালোমা ব্রিজের সামনে। আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। ফাইনালি চলে আসছি সালোমা ব্রিজের লোগো। এটা হচ্ছে সালোমা ব্রিজের সামনের দিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা, পাবলিক ব্যাংকের পিছনে আর কুয়ালালামপুর সিটির টুইন টাওয়ারের পিছনে সাইডে। এই সামনে রাস্তা দিয়ে আমাকে সামনের দিকে এগোতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা মহিলা আসতেছে, এই রাস্তা ধরে আমাকে সামনের দিকে যাইতে হবে। এই ছোট্ট একটা রাস্তা সালোমা ব্রিজের জন্য রেখেছে তারা। আমি এখন সামনের দিকে যাব।
ফাইনালি চলে আসছি সালমা ব্রিজের সামনে। অনেক সুন্দর একটা ভিউ। অলরেডি আমি সালমা ব্রিজের সামনে ব্রিজের ভিতরে প্রবেশ করতে যাচ্ছি আমি। দেখতে পাচ্ছেন এখানে কিছু মানুষ আছে, তারা ঘুরতে আসছে। অবশ্যই এগুলা অন্য দেশের, চিনি না। দুপুরের টাইম খুব সুন্দর দেখা যাচ্ছিল, কিন্তু বিকাল টাইমে অনেক লাইটিং হয় এখানে, দেখতে অনেক সুন্দর দেখা যায় বিকাল টাইমে। কিন্তু সময়ের অভাবে বিকালে আসতে পারলাম না, যার কারণে দুপুরে চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য সালমা ব্রিজ আবারও আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেএল টাওয়ার, কুয়ালালামপুর সিটিতে কেএল টাওয়ার। ওই টাওয়ারে গিয়েছিলাম, একবারে শেষ মাথা পর্যন্ত উঠছিলাম। দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে সালমা ব্রিজ।
আমি এখন ব্রিজের মাঝখানে, দেখতে পাচ্ছেন এই পাশ থেকে ওই পাশে যাইতে দুই থেকে আড়াই মিনিট সময় লাগে। অনেক সুন্দর করে তারা লোহার স্পাত দিয়ে এই ব্রিজটা তারা বানাইছে, আর ছোট ছোট গ্লাস দিয়ে, গ্লাসের টুকরো দিয়ে তারা সাজায় রাখছে। এগুলো রাত্রে অনেক সুন্দর লাইটিং হয়। কতটা নিখুঁতভাবে তারা এই ব্রিজটা বানাইছে আপনারা দেখতে পাচ্ছেন। অনেক বড় ব্রিজ, এই ব্রিজটা অনেক সুন্দর, অনেক দূরত্ব থেকে অনেক সুন্দর দেখা যায় যখন রাত্রেবেলা লাইটিং হয়। অনেক মানুষ আছে, আসে এখানে ঘুরতে আসে, তারা দেখতে আসে দূর থেকে। অনেক সুন্দর দেখা যাওয়ার কারণে এই ব্রিজটাতে অনেক মানুষ আসে। বিকালবেলা অনেক মানুষ হয়, দুপুরবেলা মানুষ হয় না, যার কারণে আমি দুপুরবেলা চলে আসছি ব্রিজটাতে দেখার জন্য আর আপনাদের মাঝে তুলে ধরার জন্য, ব্রিজের সব কিছু একটু জানার জন্য আপনাদের মাঝে তুলে ধরলাম। আর এত সুন্দর করে বানাইছে বড় বড় লোহার স্পাত দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন সামনে সম্পূর্ণ মানে অর্ধেক ব্রিজটাই হচ্ছে আপনার গ্লাস দিয়ে মোড়ানো, অনেক সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কুয়ালালামপুর কেএলে এখানে বৃষ্টি অনিবার্য, আপনার যে কোনো টাইমে যে কোনো সময় আসতে পারে। দেখতে পাচ্ছেন আমি ভিডিও বানাচ্ছি, অলরেডি বৃষ্টি চলে আসছে। যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। বছরে তিনশো পঁয়ষট্টি দিন, তো তিনশো পঁয়ষট্টি দিনের থেকে একদিন বেশি বৃষ্টি হয় মালয়েশিয়াতে। আপনার যে কোনো টাইমে বৃষ্টি হতে পারে, দিনে দুইবার বা একবার। সো গাইস, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।